ওনার পরিচয়পত্রে বিস্তারিত ওনার মুখে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। আপনার নাম কি ভাইয়া?
রোহান।
রোহান। আপনার সাথে কে আসছে?
আমার বড় ভাই।
ওনার বড় ভাই একটু দেখান। হ্যাঁ, আপনারা দুইজনই আসছেন।
জি জি।
গতকালকে রাতে লাইভে আপনি উইন হয়েছিলেন ফ্রি বাইকের, তাই না?
জি জি।
জি। তো আপনার কোড নাম্বারটা কত কত?
3730, 3730।
60। জি, 3730।
3730।
এটা কিসের কোড আপনি জানেন?
জি জি।
কিসের কোড?
আমার ফোন নাম্বারের লাস্টের চারটা ডিজিট।
ফোন নাম্বার লাস্টের 4টা ডিজিট।
জি জি।
এই বাইকটা আমরা কিন্তু আপনাকে উপহার স্বরূপ দিচ্ছি। উপহার স্বরূপ না, আপনি উপহার স্বরূপ দিচ্ছি, এটা কি দান দক্ষিণা?
জি জি না, জি
এটা কি আপনি জিতে নিছেন, কিন্তু আমরা আমাদের লভ্যাংশ থেকে একটা উপহার আপনাদের দিচ্ছি, তাই না?
জি জি জি।
আর এই উপহার পাওয়ার বা জিতার মানে সম্ভাবনা কি কিভাবে জিততে পারবে আপনার মতো?
আপনার ভিডিও রেগুলার দেখতে হবে।
হ্যাঁ,
লাইভে গেলে আপনার আমার আমি যেরকম করছি এরকম করতে হবে।
কিরকম করছেন সেটা বলেন।
লাইক ফলো দিয়ে শেয়ার করতে হবে। তারপরে
শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার, শেষে 4টা অক্ষর। আমাদের এখানে ফ্রি বাইক পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে, অফুরন্ত শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে আপনার নাম, মোবাইল নাম্বারের শেষের শেষের 4-4টা অক্ষর। ভাই, আমরা এই বাইকটা ফ্রিতে দিচ্ছি মানে কি আমাদের লাভ আছে না? অবশ্যই লাভ আছে। লাভ আছে না ভাই?
জি জি।
কি বলবেন তো, বলেন যে
লাভ তো আপনার আমার মতন আরো অনেক মানুষ দেখবে, আসবে।
লাভ এইটুকুই, আপনার এই ফ্রি বাইকটা দেওয়াতে অনেক ভাইয়ারা আছে যারা শেয়ার করবে, শেয়ার করার কারণে অনেকটা পাঁচজন দেখে 500 শেয়ারে কতজন দেখবে?
অবশ্যই।
আমাদের টার্গেটটা কি? মানুষ দেখায়, কাস্টমার দেখা, বেচা। এই টার্গেটটা আপনাকে দিচ্ছি ফ্রি বাইক।
জি জি।
আমি তো ফ্রি দিচ্ছি, একদিক থেকে এটা কি অ্যাড প্রচার করার জন্য দিচ্ছি।
এক কথা জি।
আমার এটা কিন্তু অ্যাড, এটা কিন্তু আমি দান না। দান হলে কি হবে? বাইক করবো না, বাইক করবো? হ্যাঁ না, দান হলে তো গরিব মানুষকে করবো, কি করব?
গরিব মানুষের
টাকা করবো ভাই, বাইক না। টাকা পয়সা বা দান করলে সেটা কি গোপনে করতে হয়, প্রকাশ্যে না।
অবশ্যই টাকা।
আর প্রকাশ্যে কি উপহার দিতে হয়, ভালোবাসা দিতে হয়, আমি প্রকাশ্যে দিচ্ছি, বুঝছেন? এই উপহারটা তো তাছাড়া আমি দিচ্ছি না, তার দেওয়াটা দেওয়ার মধ্যে না, হাজার হাজার মানুষের মধ্যে থেকে উনি জিতে নিচ্ছে ভাই, তাই তো? কথা বলেন না কেন ভাই?
জি জি। জি ভাই।
হ্যাঁ, এখন আপনারা অনেক দূর জার্নি করে আসছেন। আসলে আমাদের আজকে অনেক ব্যস্ত সময়, বাইরের যথাযথ সম্মানও আমরা করতে পারি নাই।
জি না ভাই,
এই যে দেখেন, এদিকে একটু ধরেন, এদিকে একটু ধরেন, আমাদের লোকজন দিয়ে আজকে কি করাইতেছি ভাই?
কাজ করাইতেছেন ভাই।
সবগুলা গাড়ি বাইরে ওয়াশ করাচ্ছি, আবার ওই যে পানি হয়ে যেতেছে, পানি করাচ্ছি ভাই। কারণ ওয়াশ করাচ্ছি এই কারণেই, তারা ঈদের ছুটিতে চলে যাবে এবং গাড়িগুলা অনেক দিন ধরে ওয়াশ হয় না তো, যার কারণে ময়লা দেখা যায়। তো আজকের লাইভে ফ্রি বাইক বুঝাই দেবো। এখন বুঝাই দেওয়ার আগে ওনার বারকোড মানে মোবাইল নাম্বারটা এবং বিস্তারিত প্রমাণগুলা ওনার নিজ হাতে নিজ মোবাইল থেকে আমরা দেখে নিই। তো ভাইজান, আপনারা কি মানে আমরা কিভাবে বুঝবো আপনি যে সে রোহান, তা বুঝার জন্য প্রমাণগুলো আপনি দেন।
মামা মোবাইলটা ধরো, দাও দাও দাও, তুমি আর দাও মোবাইলগুলো ধরো, আবার ভিডিও স্টার্ট করো। এই আপনি লাইভটা ধরুন, উনি ওনাতে দেয়, সাদ্দাম ভাইটা ধরো, সাদ্দাম ভাইটা ধরো, তুমি লাইভটা ধরো। ওকে আচ্ছা ভাইয়া এখন বের করতেছে ভাইয়া প্রুফটা।
আপনি বাইকগুলো দেখেন,
আচ্ছা আপনি তো কাস্টমার, কাস্টমার এদিকে আসেন, কি বাইক নিছেন কোনো? কত টাকা নিলেন এটা?
আপনার
হ্যাঁ হ্যাঁ ভাই কি বলে বড় ভাই একটু সাইডে, এটা 25,000 টাকার বাইক, 25,000 টাকার বাইক। ভাই নাম্বার করা, নাম্বারে কাগজ আছে ভাই, কাগজ আছে। 25,000 টাকা। কোথা থেকে আসছেন আপনি?
মৌলভীবাজার থেকে।
আপনার মৌলভীবাজার থেকে। আরে ভাই লোকের তো কয় আমি নিজের লোকের সাজায় সাজায় দিই। ভাই আপনি আসার পরে মানে এই বাইক কি বাটপার বা এই বাইক কেন সাজাইছি?
ফার্স্ট আমি আসছি, আমি আসার পরে 1 ঘন্টা পরে আমার ভাইয়ারা আসছে।
হ্যাঁ ওনারা কি মৌলভীবাজারের লোক হয় নাকি না আমার বানানো লোক হইব?
না না না, ওরা মৌলভীবাজারের লোক, 100% শিওর।
আপনি কি 100% শিওর? ভাই আমার কাছে আল্লাহর রহমতে এই সব ধন সম্পত্তি আল্লাহ তাআলাই দিছে, এত নাটক পাটক করার সময় নাই। নাটক করলে তো দেখবেনই আপনারা, নাটক তো বললেই দেয় যে নাটক করতেছি যেটা। ভাই এগুলো হচ্ছে real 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 free bike, free bike, free bike. কম করে হলো 45 প্লাস যাচ্ছে। তবে হ্যাঁ ফ্রি বাইকটা কিন্তু, অনেক বড় মাপের একটা বাইক দিত, তাহলে হয়তো বড় বাইক দিতাম। তো যাই হোক, এখন বাইকের প্রুফটা দেখি আমরা। হ্যাঁ দেখি বাইকের প্রুফটা।
প্রুফস করে আপনি বাইকগুলো এক নজর দেখায় আসেন,
জি
বাইকগুলো দেখে আসেন। আমি বাইরে প্রুফস করে বসে আপনি বাইকগুলো অফার,
তুমি প্রুফ করবা? আমি বাইকগুলো না, বাইকগুলো সাদ্দাম ভাই আর এটা অফলাইন। আপনার সাদ্দাম ভাই বাইকগুলোর সাথে লাইক করেন জান।
সবাই লাইভে ইনশাআল্লাহ একটা শেয়ার করে দেন, এখন লাইভটা শেয়ার করেন।
বাইকের দামগুলো বলা শেষে কিন্তু বাইকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, সব বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা বাইকের ফ্রি বাইক কিভাবে বুঝাই দেবো ইত্যাদি ইত্যাদি বিস্তারিত আপনারা জানতে পারবেন লাইভে। আপনারা লাইভে আমাদের বাইকের দামগুলো দেখে আসেন এক নজরে।
আসো শান্ত আসো ভাই, এদিকে আসেন ভাই।
দাঁড়াও ওই এই মোবাইলে কয়া কোনটি?
আজ কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর।
এই মোবাইলে এই দুইটা কোনটা কোনটা? এই দেয়া দাও তো, কিছু হবে না।
এদিকে আসেন শান্ত, এদিকে আসেন
রাখো, এদিকে আসো, এক মিনিট আসো। এটা এটা যাও,
ভাই, এদিকে আসেন। আজ কিন্তু ভিতরে প্লাস বাইরে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আজ কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়াশ করা হচ্ছে, যেহেতু আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। লাইভটা এখনই শেয়ার করে দেন, এখনই প্রত্যেকটা বাইক শেয়ার করে দেন, প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা হচ্ছে, বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আজ কিন্তু ভাই একদম সুপার ডুপার কন্ডিশন থাকে প্রত্যেকটা বাইকে ভাই, প্রত্যেকটা।
এই 10 টাকাটা দিব।
এনায়েত ভাই ফ্রি বাইক নিয়ে দিতে আসছে আমাদের কাঙ্ক্ষিত যে উইনার আসছে ফ্রি বাইক উইন হয়ে ফ্রি বাইক নিতে। তো ওনার সাথে বিস্তারিত কথা বলে ফ্রি বাইকটা বুঝাই দিই। আপনি পিন জাতীয় কিছু না একটু। হ্যাঁ ইচ্ছা তো তুমি আবার দেখেন ভাগ্য কাকে বলে। ভাই কিন্তু সম্পূর্ণই নতুন আমাদের ফেসবুক পেজে এবং নতুন হয়ে উনি ফ্রি বাইক উইন হয়েছেন। কিভাবে উইন হয়েছেন? উনি গত সোমবার মানে গতকাল রাত্রে ওনার নাম উঠেছে এবং উনি ফ্রিতে বাইক পেয়েছেন।
কালকে রাত
ভাই আপনার নামটা বিস্তারিত আপনার মুখেই বলেন না, আমি তো বক বক করে যাচ্ছি, আপনি বিস্তারিত বলেন না কিভাবে বলেন।
ভাই বলেন। আমার নাম রোহান আহমেদ।
রোহান, আপনি কি মানে হঠাৎ করে দেখেন লাইভে আমরা আছি, লাইভে কি বলতেছিলাম আমরা, কি করতেছিলাম সেটা বিস্তারিত বলেন।
জি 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 জি।
কিভাবে ফ্রি বাইক পাইছেন সেটা বলেন।
ফ্রি বাইক পাইছি আপনার ওই লাইভে ঢুকে, তারপর
ওদিক টাকায় বলেন ভাই, আমার দিকে তাকায়।
লাইভ ঢুকে শেয়ার দিছি, তারপরে কমেন্ট দিছিলাম, দেওয়ার পরে
কমেন্টটা কিভাবে করছেন?
আমার নাম্বারে লাস্ট ডিজিট দিয়ে আমার নাম লিখছিলাম।
আচ্ছা,
আপনার বাসা কোথায়?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। মানে আমাদের লাইভের নিয়ম হচ্ছে কি যে লাইভে আপনারা শেয়ার করে কমেন্ট করবেন, নাম, মোবাইল নাম্বার, শেষে চার চারটা অক্ষর। ভাই হাবিবুর ভাই রিলসটা বাদ দিয়ে ভিডিও নেন আপনি।
কালকে একজন কমেন্ট করছিল যে আমরা এগুলো দেই না, ভুয়া। ওই লোকটা কি লাইভে আছে? ভাই এটা কি ভুয়া? এটা কি নাটক চলতেছে?
আচ্ছা আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাচ্ছি। ভাই আমার লাইভ চলতেছে, আপনার এখান থেকে বয়া নাও না, বয়া নাও না, বয়া নাকি চশমা?
যাবেন, চলে যাবেন, চলে যাবেন।
আরে যান, চশমার মতো বয়া দেওয়া, বয়ার মতো দেওয়া। আচ্ছা ইচ্ছা তো হাবিবুর ভাই, আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাই এবং আমাদের নিয়ম বলি এবং বিস্তারিত ইত্যাদি তুলে ধরতে চাই। যদিও ভাই দূর থেকে আসছে, কিন্তু বিষয়টা এরকম না যে একটা বাইক জিতছি আমার দিয়ে দিবে এবং বাইকটা সরকারি আসছে। বাইকটা সরকারি আসে নাই, এই বাইকটা কিন্তু আমার টাকা লাগছে, বুঝছেন তো? এই বাইকটা আমি টাকার বিনিময়ে কিনছি, কিনে আপনাদের উপহার স্বরূপ দিচ্ছি। কিভাবে দিচ্ছি ভাই? দেওয়ার কারণ কি? আমি কি দান দক্ষিণা করতেছি? আমার কি এতই টাকা হয়ে গেছে যে আমি দান দক্ষিণা বাইক করবো? বাংলাদেশে কি আর কেউ নাই? না, আমি দান দক্ষিণা করতেছি না। আমি কি আমার ব্যবসার প্রচার করতেছি? আমার ব্যবসার প্রচারের জন্য আমি এই বাইক ফ্রিতে দিচ্ছি যেন হাজার হাজার মানুষ আমার এই ভিডিও দেখে, লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও দেখে এবং ফ্রিতে বাইক পেয়ে যায় এবং এক একটা স্বপ্ন পূরণ যায়। আর স্বপ্ন পূরণ করার জন্য এই ফ্রিতে বাইক দেওয়া ভাই উপহার, উপহার। আর এই বাইকটা কি আপনি চাইলে দিব? ওই আপনি চাইলে দিব? হ্যাঁ, কারে দিব? যে পায় তাকে দিব, যার নাম উঠে তাকে দেব, যে শেয়ার করে তাকে দেব, যে আমাদের পেজের জন্য খাটে তাকে দেব। এনাদ ভাই আপনার মনে আছে কিনা জানি না, আপনি যখন প্রথম শোরুমে আসছিলেন আপনি একটা বাইকে ড্রতে আপনার নাম উঠেছিল, না, সেই ড্রটা কিন্তু আমার কাছে আবার বিক্রি করে ফেলছে।
2 নম্বরে ছিল
কত টাকা বিক্রি করছিলেন?
300 টাকা।
300 টাকা বিক্রি করছে এনায়েত প্রথম দিকটা, সম্ভবত এটা 36 নাম্বার বাইক হবে। 300 টাকা বিক্রি করতে পারে ওনার ড্রটা উঠতে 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 লাস্টে 2 নম্বর উঠছিল। 2 নম্বর উঠতে ওর এনায়েত ভাইয়ের মুখ একদম বিক্রি করে ফেলছে, তো আমার কাছে কালো হয়ে গেছে। আরে কয় ভাই আপনি না হলে খুশি হইব, নাহলে বাইক ছেলে বউ রাতে মার খেতে হইব, বাড়ির এলাকাবাসী সবার হাতে মার খেতে হইব। পরে ওনার না মানে এনায়েত আর উঠে নাই নামটা। শেষ পর্যন্ত ওই কোন ভাই জানি পেয়েছিল ওনাকে দেওয়া হয়েছে।
মানিক ভাই কোনো সম্ভব না,
না না মানিক না, কে জানি পেয়েছিল, মানিক তো নিয়ে গেছে আইসা দূর থেকে। তো তারপর এনায়েত ভাই আর ফ্রি বাইকটা পায় নাই। তো এমন কথা হচ্ছে, আমরা যা বলবো সত্য বলবো, বুকে হাত দিয়ে বলবো, আমার লোক হোক পরের লোক হোক। ভাই এখন এই ভাই ফ্রি বাইক পাইছে, এই ভাইয়ের যে বাপ মূর্তি, আমি বাপ মূর্তিতে বলতেছি, আল্লাহ মাফ করুক, চেহারা দেখে কিন্তু আরেকজনের কথা বলা যায় না। এই ভাই যে কালকে বলবে যে ভাই সম্রাট ভাই ফ্রি বাইক দিচ্ছে, তার নিশ্চয়তা নাই। এই ভাই যে কালকে কমেন্ট করবে সম্রাট ভাই ফ্রি বাইক দিচ্ছে, তার নিশ্চয়তা নাই। ভাইয়ের বাপ মূর্তি চেহারাতেই বলতেছি, কমেন্ট করবে না। তো যারা যারা ফ্রি বাইক পাইছেন, 40টার উপরে ফ্রি বাইক দিচ্ছি, যারা যারা মোবাইল পাইছেন তারাই তো কমেন্ট করে না। পাইছি ভাই, তাতে লজ্জা লাগে ভাই, ফ্রি নিতে লজ্জা লাগে না, কিন্তু কমেন্ট করতে লজ্জা লাগে। মানুষ হচ্ছে এরকম। আমরা ভাই আপনাদের বলবো, আজকে ওপেন বলে দিচ্ছি ভাই, আমার এটা বক্তব্যের স্থল না, ওপেন বলে দিচ্ছি ভাই। ভাই এটা আপনার উপহার, এটা দান দক্ষিণা না, এটা আপনার বলবেন যে আমি লটারিতে দিচ্ছি উপহার স্বরূপ, শেয়ার করে কমেন্ট করে গ্রামবাসী সবাই বলবেন, এটা কি বলে ভাই রিয়েল কথা। এবং আপনি ফেসবুকে যে কমেন্ট করবেন, আপনার আবার কমেন্ট করবেন যে ভাই আমি উপহার পেয়েছিলাম, তাহলে সম্রাটের সত্যতা হবে, তাহলে এটা নুনের গুণ গাওয়া হবে, নুনের গুণ গাওয়া হবে। নয়তো আপনি নিয়ে গেলেন একটা 15,000 16,000 টাকা, যেই টাকাই হোক এই টাকার বাইকটা, কিন্তু আপনি নুনের গুণ গাইলেন না, এটা আমার সাথে বেইমানি করা হলো। আরেকজন আপনার চোখের সামনে, ধরেন আপনি দেখতেছেন ভিডিও, বলে দিতেছে এরা নিজেদের লোকেদের দেয়, এরা বাটপারি করে, কিন্তু আপনি এটার কমেন্টে রিপ্লাই দিলেন না, তাহলে কি আপনার এটা আপনার জন্য কি শোভা পাবে? হ্যাঁ ভাই,
জি না,
প্রতিবাদ করতে হবে।
শোভা পাবে না। শোভা তো অলরেডি 60 জন লোকই করে না ভাই, যে 60 জন মোবাইল নিছে, যে 40 জন ফ্রি বাইক পাইছে, ভাই কমেন্ট করে দেখান ভাই, আমি কি দেই না ভাই, আমি কি বাটপার ভাই? এর এত তো লোক আছে, এত তো কাস্টমার আছে, আমার এখানে এরকম না ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এগুলা উপহার। যাই হোক, ভাইয়ের সম্পর্কে অনেক জানা হয়েছে, ভাইয়ের ফ্যামিলি সম্পর্কে একটু জানি, একটু কথা বলি। ভাই বিয়ে করছেন? এলাকায় বাসায় কে কে আছে?
বাসায় আমরা 4 ভাই আর এক বোন, দুই বোন আছিল, একজন বিয়ে হয়ে গেছে।
আপনি কি ছোট নাকি না?
আমি 3 নাম্বার,
3 নাম্বার বলতে কি উপর থেকে 3 নাম্বার না নিচ থেকে 3 নাম্বার?
উপর থেকে 3 নাম্বার।
মানে আপনার ছোট আর দুই ভাই আছে?
আমার ছোট এক ভাই আছে আর এক বোন আছে।
এক ভাই আছে, হ্যাঁ আচ্ছা, এক ভাই এক বোন। তো আপনার বাবা মা আছে?
জি আছে,
যাক আলহামদুলিল্লাহ, বাবা মা বেঁচে থাকাটাই ভাগ্যের ব্যাপার এবং সবার থাকে না। তো ভাইয়া এই বাইকটা ফ্রিতে পেয়েছেন, কে কে জানে?
বাসার সবাই জানে।
বাচ্চা সবাই খুশি হয়েছে?
জি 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 না, জি না।
আসতে ভয় পাইছেন না? মনে একটা ভয় লাগে না? যেমন মানিক ভাই আসছে এক সপ্তাহ পর, 4-5 দিন পর ডরে আসে না, লোকজন নাকি বাইরে রাইখে দিল না, আমরা নাকি মারবো ভাই এসে, এরকম কিছু মনে হয় নাই?
জি না।
আচ্ছা, এরকম কিছু মনে হয় না আসছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমি আজকে দিয়ে দিচ্ছি, কিন্তু নেক্সট ডে ভালো হওয়ার জন্য, নেক্সট ডে সবাই অ্যালার্ট হওয়ার জন্য আমার বলতে হবে না, সত্য বলতে হবে তো।
জি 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 অবশ্যই ভাই।
আমি যদি একটা ভুল করি, এই ভুলটার জন্য হাত জোর করে ক্ষমা চাইতে হইব, এটার নামই কৃতজ্ঞ।
জি কৃতজ্ঞ।
তা আপনি যে ভুলটা করছেন সেই ভুলটার সম্বন্ধে একটু বলতে হবে, যেন আমার নেক্সট ডে এই ভুলটা কেউ না করে। এবং নেক্সট ডে করলে আমরা কি করবো না, ফ্রি বাইক দেবো না।
দেবেন।
কাকে দেবো না, যে পাবে তাকে দেবো না। এখন আপনাকে আজকে না দিলে এটা একদম অ্যালার্ট ছাড়া একদম খারাপ হয়ে যাবে, আমার জন্য খারাপ হয়ে যাবে। যার কারণে আমি আপনাকে দিয়ে দিচ্ছি, কিন্তু নেক্সট কাউকে দেবো না যদি এরকম ভুল করে। তো ভাই হচ্ছে কি, কি ভুলটা করলো ভাই, শেয়ার করে নাই, কোনো শেয়ার করে নাই, জাস্ট নাম দিয়েছে সবার সঙ্গে সঙ্গে নাম, মোবাইল নাম্বার, শেষ চার অক্ষর। যখনই দেখলো ভাই ফ্রি বাইক পেয়ে গেছে, তখনই ভাই শেয়ার করেছে অনলি একটা শুনতে হবে ফেসবুকে। তাহলে একটা শেয়ারে কি হবে রে ভাই? নয় 5 জন লোক দেখলো, নয় 10 জন লোক দেখতো, কিন্তু যদি যারা যারা নাম কমেন্ট দিয়েছে 500 জন লোক 500 শেয়ার করতো, আজকে আমার এই ভিডিও 1 লাখ 1.5 লাখ হতো ভিউ, এবং 1.5 লাখ লোকের মধ্যে 2 4 5টা বাইকে 5টা বাইক বিক্রি হতো, 5টা বাইকে যদি আমার 2000 টাকা লাভ হতো, 10,000 টাকা একটা বাইকের দাম উঠে যেত ভাই। তাহলে কেন আপনারা আমাকে ঠকান? আমাকে না ঠকায় আপনাদের কি করতে হবে ভাই? যারা ভিডিও দেখে শেয়ার করতে হবে, যারা বিশ্বাস করেন শেয়ার করতে হবে, যারা অবিশ্বাস করেন তাদের বলবো পূর্বের ভিডিও দেখে আসেন সম্রাট কি করে, সম্রাট কিভাবেই করে। ভাই আমি এখানে একটুই বলবো, প্রতারণা করি না, সবাইকে বলে বিক্রি করি, যেমন আছে তেমন দেখে নেন, পছন্দ হলে নেন, না পছন্দ হলে রাইখে দেন। ভাই পেপারস গ্যারান্টি 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না ভাই। কথা ঠিক আছে আমার?
জি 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 ভাই।
আমার এনের বাইক বাংলা আছে 5000 টাকা দাম, এই যে মিটার ছাড়াই বাইকটা কত বেচছি ভাই, কত বললো?
25 25।
25,000 টাকা বেচছি, মাইনে ডিজিটাল ভাই। ওই লোক দেখে নিছে না মিটার নাই, 25 বেচছি, 25। কথা কি বুঝাইতে পারছি? এই হচ্ছে আমাদের চূড়ান্ত কথা। এখন ওই যে আরেকটা অ্যাডভার্টাইজ আছে, এটা আমাদের গাড়ি, ঢুকো মামা ঢুকো, এটা বিক্রি হবে। এখন কথা হচ্ছে এই ভাইয়া এক বড় ভাই আসছে, আপনার বড় ভাই কি করে গেছে?
জি জি জি
আচ্ছা যাই হোক, উনি হয়তো ভিডিওতে একবার দেখাইছি, কারণ ওনার শেয়ারের কথা বলতেছে বা ইত্যাদি ইত্যাদি বা বিস্তারিত যে কোনো কারণবশত হয়তো উনি ক্যামেরার সামনে আসতেছে না, আমি কাউকে জোরপূর্বক আনতেও চাচ্ছি না, কারণ আমারটা আমার উপর আল্লাহ জানে আমি দিচ্ছি কি না দিচ্ছি, এবং সেটা যে পাচ্ছে সে জানে।
জি ভাই দিচ্ছেন দিচ্ছেন বাইক দিচ্ছেন, এগুলা বুয়া না, এগুলা বুয়া না ভাইয়া।
জি ভাই, জি এগুলা ভুয়া না। যাক শুক্রিয়া আল্লাহর দরবারে, আপনারা বুঝে নিয়েন। এখন বাইকটা বাইরে হাতে হ্যান্ড ওভার করে দিব। আর ভাই আপনি আজকে যে আপনার কাছে রিকোয়েস্ট হলো, আমি তো এখন বাইক দিয়ে ফেললে আপনাকে রিকোয়েস্ট করার অধিকার আমার নাই, আপনি যে মিনিমাম 100 শেয়ার করে দিবেন, বিভিন্ন ফেসবুকে বিক্রয়.com গ্রুপে, এবং আপনার যে লাইভটা ওইগুলো শেয়ার করবেন ভাই।
ইনশাআল্লাহ।
অন্তত আমার একটু উপকার করেন, ক্ষতি না করেন, উপকার করেন। হ্যাঁ, ক্ষতি তো হবেই না আপনাদের দ্বারা ইনশাল্লাহ, কিন্তু এইটুকু উপকার করলে আমি কৃতজ্ঞ থাকবো। কারণ এই ফ্রি বাইকটার টাকাটা আমি কি করি, এটা তো আমি আপনারা দান করতেছি না, বারবার বলতেছি। এটা কি ভাই, আমার টাকা উঠাতে হবে না?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
এই টাকাটা উঠাতে হবে না? আমার হালাল টাকায় কিনছি না ভাই, আপনাদের ফ্রিতে দিচ্ছি, আমার গায়ে গায়ে লাগছে, গায়ে লাগতেছে না। কি জন্য লাগতেছে না? আমার যদি ব্যবসা হয় গায়ে লাগবে না, ব্যবসা না হলে এই সপ্তাহে ব্যবসা না হলে সামনের সপ্তাহে ফ্রি বাইক দেওয়া কি অফ? কি জন্য অফ? আমার টাকা আসতেছে না, আমি ফ্রি বাইক দিব কিভাবে? বুঝাইতে পারছি?
জি ভাইয়া,
এখন কি সিলেট মৌলভীবাজার যাবেন?
জি জি
সিলেট মৌলভীবাজার যখন কথা বেশি বলো না, লাইভ চলতেছে। তো ভাই এই যে গাড়িটা হচ্ছে অন টেস্ট, এই গাড়িটা এখন গাড়িটা ভালো মানের অন টেস্ট।
জি।
আপনি একটু স্টার দেন, স্টার দিয়ে দেখেন এটা তেল আছে, একটু তেল ভরে দেন।
তেল নাই গে, তেল।
আপনি তো চালাই আসছেন, দেখছেনই তো চালাই আসছে, দেখছে।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা একটু তেল ভরে দেন, মিনিমাম যাওয়ার মতো হাফ লিটার তেল ভরে দেন। ভাই সবকিছুতেই ভাই একটা জিনিস কি, মানে কিছু পেতে হলে কিছু দিতে হয়।
দিতে পারি
আমার ভালোবাসার বিনিময়টা আমার একটু পাওয়া প্রত্যাশা ছিল। আমি আপনার কাছে আজকে একটু একটু হতাশ হয়ে গেছি যে আপনি একটা লাইভ শেয়ার করে আপনি আমার এখানে আসছেন, যাক শুক্রিয়া, আসছেন যে শুক্রিয়া, আপনার চেহারা দেখছি, কিন্তু এই জিনিসটা ঠিক হয় নাই কিন্তু ভাই, রিয়েলি ভাবে ঠিক হয় নাই ভাই।
ইনশাল্লাহ ভাই,
ভাই এটা পোষাই দিতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বাসায় যে আপনি আপনার যোগ্যতায় আপনি আপনার তত্ত্বাবধানে পোষাই দিবেন। এবং যারা লাইভ দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট, ভাই ফ্রি বাইকটা কিভাবে দিই আমরা? সপ্তাহে একটা বাইক ফ্রি দিই ভাই, কোনো কোটিপতিও দেয় না ভাই। আমি তো ভাই একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, এই ব্যবসা প্রতিষ্ঠান আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে অশেষ রহমতে এই ব্যবসা প্রতিষ্ঠান এই জায়গায় আসছে নিজের প্রচেষ্টায়, নিজের যোগ্যতায় এবং অনেস্টলি ভাই সারা বাংলাদেশে আমার নাম আছে, আমার এই নামটা সম্পূর্ণ আল্লাহ তাআলার মানে রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসা শেয়ারের মাধ্যমে হয়েছে এবং অনেস্টলি কি হয়েছে। তবে হ্যাঁ, আমি এখানে যে বাইকগুলো বিক্রি করি বেশিরভাগ বাইক জট পুরাতন বাজে অবস্থায় আছে, এবং এই বাইকগুলো কিনি আপনাদের জন্য। কেন আপনাদের জন্য কিনি? আপনারা যারা ভাই অনেকে আছেন সিরা জামা পরলেও জামা পরা লাগবে ভাই, ওই সিরা জামা পরলেও নিবে না, অন্য জামা লাগবে না, তাদের জন্য পরিশ্রমী, তাদের জন্য এই বাইকগুলা দিতে পারছি ভাই। তারা এই বাইকগুলো নিয়ে 2 টাকা 5 টাকা লাগায় কাজ করে ঠিক করে চালায় ভাই। ওদের মতো বেশি প্রত্যাশা বেশি দরকার হবে। আল্লাহ তাআলা যা দিচ্ছে খুশি। মাস শেষে এভারেজে 100-150 বিক্রি হলে তাতে শুক্রিয়া। কিছু কমেন্ট পড়ে নেই, দেখি কিছু কমেন্ট আছে কিনা, কমেন্ট গুলো পড়ে নেই। বাইরে আমি কিছুক্ষণের মধ্যে বিদায় করে দিচ্ছি ভাই, একটু এখানেই থাকেন। এনায়েত ভাই আপনি একটু এখানেই থাকেন, ভাইয়ের সাথে কথা বলেন।
দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি।
ভাই এই বিষয়ে কিছু কথা বলেন ভাই, কারো কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, কারণ পরবর্তীতে আর কমেন্ট গ্রহণযোগ্য হবে না। ওনাকে কোনো প্রশ্ন করলে বা আপনাদের কোনো জানার থাকলে সেটাও বলেন, আমি আপনাদের ওই প্রশ্ন করব, আপনাদের ওই জেনে নেব যে বা আমার মতো আমি ওনাকে চেক করতে। ওনার নাম্বারটা কোথায় দেখাও, ওনার প্রুফ নাম্বারটা দেখাও। এটা তো তোমার মোবাইল, ওনার মোবাইল থেকে দেখাও। ওনার মোবাইল থেকে আরেকবার নিয়ে আসেন, আপনি উপরে যে আরেকবার ডায়াল করে নিয়ে আসেন ভাইয়া প্লিজ। আমি এখনই দিচ্ছি ভাইয়া, প্লিজ কষ্ট নেন না ভাইয়া। আপনি কি ওনার আপন বড় ভাই? কষ্ট নেন না ভাইয়া, এই যে ওনার আপন বড় ভাই। না, আমি আপনার ভাইয়াকে একটু জ্ঞান দিয়েছি, যে জ্ঞানটা আমার প্রযোজ্য। এখানে আসেন না ভাই, আপনার সাথে কথা বলি না, আপনি লজ্জা পাবেন না ভাই। এটা তো আপনার ভাই জিতছে, ধরেন, বুঝতে পারছেন? কষ্ট নেন না ভাইয়া। না, আপনার ভাই এগুলো না বললে নেক্সট এই ভুলগুলো অন্য ভিউয়ার্সরা করবে। যেমন আপনার ভাইয়া পাওয়ার আগ পর্যন্ত শেয়ার করেনি। তো আমাদের এটা হচ্ছে কি, আমরা এই বাইকটা দিচ্ছি আমাদের না, এই বাইকটা কিন্তু আমরা কাউকে দান করতেছি না, আমার ব্যবসা অ্যাড করার জন্য দিচ্ছি। এটা ওনার মোবাইল, ওনার ফোন নাম্বার, পুরো ফোন নাম্বার। তো আমাদের ব্যবসা কি প্রসারের জন্য দিচ্ছি। আর এই প্রসারটা করতে হয় কিভাবে? শেয়ার করে। শেয়ার করলে একজন শেয়ার করলে 10 জনে দেখতে পারবে, 500 জনে শেয়ার করলে কত, 500 10 কতজন দেখবে। তো অটোমেটিক কি হবে, আমাদের ব্যবসাটা প্রসার হবে। এটা আমাদের মূল উদ্দেশ্য, এটাই তো মূল উদ্দেশ্য। যার ফলশ্রুতিতে আমাদের একদিক দিয়ে বাইক বেচা কিনা হবে, আরেকদিক দিয়ে যাক না কিছু টাকা, আবার আরেকজনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আমার মাধ্যমে। আল্লাহ সে ধনী হোক, গরিব হোক, অথবা যাই হোক, সে তো জিতে নিচ্ছে, আর এটা উপহার স্বরূপ পাচ্ছে। তো আপনার ভাইয়া এই ভুলটা করছে যে শেয়ার করে নেই, উনি ফ্রি বাইক পাওয়ার পরে একটা শেয়ার করছে তারপরও, কিন্তু এটা আমি ওনার কাছে প্রত্যাশা করি নাই। কারণ একটা ফ্রি বাইক পাইলে মিনিমাম 100, 150 বা 50টা শেয়ার করা অন্তত গুরুত্বপূর্ণ ছিল, বা আগে পরে শেয়ার করা ছিল। যাই হোক, ওনার রিজিকে আছে, উনি পাইছে, কিন্তু নেক্সট যদি এই ভুল কেউ করে আমি ফ্রি বাইক দেবো না। আজকের এই লাইভটা হচ্ছে প্রমাণ নেক্সট এর জন্য। আপনাদের কি করতে হবে, অনেক শেয়ার করতে হবে। আর ভাইয়ের কাছে রিকোয়েস্ট, ভাই আপনি আমার এটা পোষাই দিবেন। কিভাবে পোষাতে হবে?
শেয়ার।
শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে। আপনার কাছে তো আমি কোনো অর্থ চাইছি ভাই, কোনো হয়রানি করছি ভাই?
জি না, জি না, জি না জি না ভাই,
তবে হ্যাঁ, একটু হয়রানি হয়েছে। কোন হয়রানি আসার পরে মোটামুটি 1 ঘন্টা বসে আছে।
না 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 না, জি না ভাইয়া,
কি জন্য বসে আছেন? আমাদের এখানে বিভিন্ন কাজ চলতেছে, বাইক ওয়াশ ইত্যাদি ইত্যাদি, এবং কার্যক্রমে ব্যস্ত, যার কারণে বসে থাকতে হয়েছে।
জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া? তো ভাইয়া দেরি না করি আপনাদের বিদায় দিয়ে দেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাগজটা দিয়ে দেন ওনারে।
ভাই আপনার মুখে একটু আপনার নামটা? রায়হান ভাই, আপনার বাসাটা কোথায়? হ্যাঁ, গ্রামের নাম কি? গ্রামের নাম?
দুই ভাই, এক ভাই।
জি,
বসে দেবো।
আমি নামটা উচ্চারণ করতে পারতেছি না বা চিনি না, কিন্তু এখন কথা হচ্ছে আপনাদের কি বললে একটু নাও, তোমার রিলস নাও ভাই, একটু এদিকে আসেন।
এখন কোনো বেড়াতে নাই, এটা তুলে দেন।
হ্যাঁ, গ্রামের নামটা কি?
বর্ষিজোড়া।
এটা কি সিলেট মৌলভীবাজারে?
হ্যাঁ, মোহাম্মদ রায়হান।
আপনার নামটা কি? আর আপনার ভাইয়ের নামটা?
মোহাম্মদ রোহান।
উনি পাইছে বাইকটা না? ফ্রিতে কমেন্ট করে, শেয়ার করে কমেন্ট করে ফ্রি বাইক পেয়েছে। এখন ঘটনা হচ্ছে এই বাইকটা তো আপনারা চালায় চলে যাবেন না। আপনি কি বললে আপনাদের গ্রামের কি নামে আপনাদের চিনে, যে কার বাড়ি বললে চিনে?
বর্ষিজোড়া সর্দার বাড়ি বললেই চলে।
সর্দার বাড়ি। আপনার বাবার নামটা কি?
মোহাম্মদ মনির।
যে মনির মিয়ার বাসা বললে চিনবে। যারা ওদিকে আছেন তারা প্রয়োজন একটু ভিজিট করতে পারেন যে আসলে কি ফ্রি বাইক দিচ্ছি কিনা। আর ভাই যদি কেউ আমাকে কমেন্ট করে বাটপার চিটার, যারা বাটপারি করে চিটারি করে, এই কমেন্টে রিপ্লাই দিবেন না?
অবশ্যই ভাই, প্রতিবার ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ পাবো তো, ইনশাল্লাহ পাবো তো। আচ্ছা, বাকিটা আপনার ইচ্ছা, আল্লাহ তাআলা দেখবে, আমি না দেখলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, জি ভাই।
ভাই রাতে কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি না। আল্লাহ লাইভটা শেষ করে দেন।
না, আমাকে দিয়ে দেন।